আসসালামু আলাইকুম everyone, welcome to N N N Z family Malaysia. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে এত মজার একটা ডেজার্টের রেসিপি শেয়ার করব, যেটা কিনা আপনারা নওয়াবি সেমাই নামে চিনে থাকেন এবং এই সেমাইটাকে আসলে কাস্টার্ড সেমাই বললেও ভুল হবে না, কুনাফা সেমাই বললেও ভুল হবে না। কেন বলেছি সেটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আর আজকের এই সেমাইটাকে আমি দুইভাবে ডেকোরেশন করেছি। তো সেমাইটা প্রস্তুত করা যাক। প্রথমেই আমি একটা প্যানে ঘি নিয়েছি। চেষ্টা করবেন ঘি ইউজ করা। ঘি ইউজ করলে কোনো এলাচ ব্যবহার করতে হবে না। ঘি না ইউজ করলে একটু সয়াবিন তেলে যদি আপনি ভেজে নিতে চান তাহলে একটু এলাচ ব্যবহার করতে হবে সেমাইটা রান্না করার সময়। তো প্রথমে আমি ঘি দিয়ে বাদামগুলো খুব সুন্দর মতো ভেজে নিলাম। এখানে আপনি যে কোনো বাদামই পছন্দ মতো বাদামই ব্যবহার করতে পারবেন। আমি কাঠবাদামটা নিয়েছিলাম, কাঠবাদামটা সুন্দর মতো ভেজে নিয়েছি। তারপরে ওই একই ঘিতে আমি লাচা সেমাই ভেজে নিচ্ছি। লাচা সেমাইটা একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এরপরে আমি অ্যাড করছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা ভালো মতো মেশানো হয়ে গেলে চুলা থেকে নামিয়ে ফেলতে হবে, বেশিক্ষণ ভাজার দরকার নেই। তারপরে আরেকটা প্যানে আমি গরুর দুধ নিয়ে নিচ্ছি। এখানে আমি গরুর দুধ নিয়েছি পৌনে এক লিটারের মতো, আর আমি ফুল ক্রিম মিল্কটা নিয়েছি। তারপরে এখানে আমি টেস্ট বাড়ানোর জন্য নারকেল কুচি, এটা একেবারেই অপশনাল, আপনি চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে টেস্টটা আরও অনেক বেশি বেড়ে যায়। আমি আরও একটু নারকেল কুচি নিয়ে নিচ্ছি। চিনির পরিবর্তে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চিনি দিয়ে দিতে পারেন। তো কনডেন্স মিল্কটা দেওয়ার পরে দুধটা আরেকটু বয়েল করব, যাতে করে কনডেন্স মিল্কটা গলে গিয়ে দুধের সাথে মিশে যেতে পারে। ঠান্ডা পানিতে দুই টেবিল চামচেরও একটু বেশি কাস্টার্ড পাউডার গুলে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দেব। এবং এই কাস্টার্ড পাউডারটা দেয়া, গুলানো কাস্টার্ড পাউডারটা দেওয়ার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে, যে এক হাতে দিতে হবে আরেক হাতে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু তলায় জমাট বেঁধে যাবে না। মনে রাখবেন কাস্টার্ড পাউডার সবসময় ঠান্ডা দুধ অথবা ঠান্ডা পানির সাথে মিক্সড করতে হবে, নয়তো তখনই জমাট বেঁধে যাবে। এখন এই কাস্টার্ডটা নামিয়ে নেওয়ার পরে ডেকোরেশনের পালা। তো প্রথম যেভাবে আমি ডেকোরেশন করেছি সেটা দেখিয়ে দিচ্ছি। একটা বাটিতে প্রথমে আমি ওই প্রথমে যে সেমাইটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে উপর থেকে আমি কাস্টার্ডটা লেয়ার করার জন্য একবার দিয়ে দিয়েছি। এরপরে আমি সেমাইটা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। আপনি যেভাবে ইচ্ছা সেভাবে ডেকোরেশন করতে পারেন, সেটা একান্তই আপনার উপর ডিপেন্ড করে। তবে আমি যেভাবে দুভাবে ডেকোরেশন করেছিলাম সেটাই শেয়ার করছি। আর প্রত্যেকবার ঈদে আমার খালা শাশুড়ির হাতের নওয়াবি সেমাই আমরা খুব মজা করে এনজয় করতাম। তো খালা শাশুড়ির হাতে নওয়াবি সেমাইটাও খুব মজা হতো। আর আমি ঈদের সময়ও নওয়াবি সেমাই বানিয়েছিলাম, কিন্তু তখন ভিডিও করিনি। আর পরে আমি আবার যখন বানিয়েছি তখন আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করেছি, সেটাই শেয়ার করছি। তো এরপর আমি উপর দিয়ে যে বাদামগুলো রোস্ট করে রেখেছিলাম ঘিয়ের মধ্যে, সেগুলো দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। এরপরে আমি যে আরেকটা ডেকোরেশন করেছিলাম সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা বাটিতে আগের মতোই সেমাই নিয়েছি, উপর দিয়ে একটা লেয়ার করার জন্য কাস্টার্ড নিয়ে নিয়েছি। তারপরে আবার সেমাই দিয়ে আবার কাস্টার্ড দিয়ে উপরে আমি ডেকোরেশন করে দিব।
তো আপনারা আপনাদের পছন্দ মতোই ডেকোরেশনটা করে নেবেন। এক বিশ্বাস করেন সেমাইটা এত বেশি মজার হয়, মানে ক্রিম ক্রিম একটা মানে মুখে নিলে মেল্ট হয়ে যাবে, আবার ক্রিসপিনেস থাকবে, মানে অসাধারণ একটা টেস্ট। জানি প্রত্যেকের বাসায় আপনারা এই সেমাইটা করে থাকেন, তারপরও যারা এখনো পর্যন্ত করেননি তাদেরকে ইন্সপায়ার্ড করার জন্য আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আগামীকালকের ভিডিওতে আমি আপনাদের সাথে ভ্যানিলা আইসক্রিম বাসায় কিভাবে খুব সহজে দুইটা উপকরণ দিয়ে বানানো যায় সেই রেসিপিটা শেয়ার করব। তো অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন। এবং আমার আম্মার হাতের স্পেশাল একটা সেমাই, শনপাপড়ি সেমাই, যেটা প্রতি বছর আমার আম্মা বানিয়ে থাকে, সবাই অনেক বেশি পছন্দ করে, সেই রেসিপিটাও আপনাদের সাথে আরেকদিন পেজে শেয়ার করে দিব। তো অবশ্যই সবাই পেজটাকে লাইক ফলো করে সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটাও অবশ্যই জানাবেন। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।